নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি খাসির চর্বি দিয়ে মটরের ঘুগনি। এর জন্য আমি 250 গ্রাম মটর ভিজিয়ে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু ছাড়িয়ে নিয়েছি। এবার উনানটা জ্বালিয়ে নিয়ে এতে কড়াটা বসিয়ে জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে মটর আর আলু দিয়ে লবণ দিয়ে ঢাকা দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। 30 মিনিট মতো এটা সিদ্ধ হতে লাগবে। খাসির চর্বি দিয়ে মটরের ঘুগনি বানালে তেল দেবার প্রয়োজন হবে না, শুধু চর্বি দিয়ে এই রান্নাটা পুরোটা হবে। এতে স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। বন্ধুরা, এর স্বাদ পেতে হলে বাড়িতে অবশ্যই কিন্তু একবার এইভাবে খাসির চর্বি দিয়ে মটরের ঘুগনি কিন্তু বানাতেই হবে। 30 মিনিট পর আবার চলে এলাম। মটরটা সিদ্ধ হয়ে গেছে, কড়া থেকে নাবিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, কড়া থেকে নাবিয়ে নিয়ে কড়াটা আবার পরিষ্কার করে উনানেই বসিয়ে দিচ্ছি। উনানে কড়াটা বসিয়ে দিয়ে ওর মধ্যে চর্বিটা দিয়ে দিলাম। চর্বিটা থেকে গরমে তেল বেরিয়েছে। এবার পেঁয়াজ কুচি আর টমাটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। একসাথে সব শুদ্ধ ভাজা হবে। এটা আস্তে আস্তে ভাজা হোক, ওদিকে মটর থেকে আলুগুলো আমি বেছে নিই। এই যে মটরের সাথে একসাথে যে আলুগুলো সিদ্ধ হয়েছে সেই আলু দুটো আমি একটা থালায় তুলে নিচ্ছি। নিয়ে একটা গ্লাস দিয়ে আলুগুলো ভালো করে আমি ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করতে হবে বন্ধুরা। গরম আলুতে হাত দিলে গরম ছ্যাঁকা লাগছে, তাই এইরকম গ্লাস দিয়ে এইভাবে ম্যাশ করে নিতে হবে। এদিকে টমাটো, পেঁয়াজ, চর্বি সুন্দরভাবে হালকা আঁচে ভাজা ভাজা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, দিয়ে ভালো করে কষতে থাকবো। বন্ধুরা, যে কোনো রান্না করতে গেলে মশলা ভালোভাবে কষে নিলে তার স্বাদটা খুব সুন্দর হয়। এবার এর মধ্যে একে একে পরিমাণ মতো লবণ, যেহেতু লবণ দিয়ে ওখানে কড়াইটা সিদ্ধ করা হয়েছিল তাই বুঝে লবণটা দিতে হবে। হলুদ গুঁড়ো, চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই সব কিছু দিয়ে ভালোভাবে আবারও কষাবো। তারপর সিদ্ধ করে রাখা কড়াইটা এর মধ্যে দিয়ে দেব। সিদ্ধ করে রাখা মটর কড়াইটা দিয়ে দিলাম। ভালোভাবে কষাবো। এবার ম্যাশ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, মটর কড়াইয়ের ঘুগনি করতে গেলে এইভাবে আলু দেবেন, খুব সুন্দর হয় গ্রেভিটা খেতে। পিস পিস করে আলু না দিয়ে আলুটা এইভাবে ম্যাশ করে দিলে খুব সুন্দর গ্রেভিটাও খুব ঘন হয় আর খুব টেস্টি হয়। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে গরম মশলা বাটাটা দিয়ে দেব। গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটলেই আমার চর্বি দিয়ে মটর কড়াইয়ের ঘুগনি একদম তৈরি। এবার এটা খাওয়ার জন্য আমি কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেছে, বাটিতে ঘুগনি তুলে নিচ্ছি। ঘুগনি নেওয়া হয়ে গেল বাটি করে। এবার একটু খেয়ে দেখব। এবার খেয়ে দেখার পালা। ঘুগনিটার স্বাদ এবং সুগন্ধ এতটাই ভালো হয়েছে, বাড়িতে বানিয়ে না খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না। একটু লুচি দিয়ে খাই, চর্বি মতনটা নিয়ে খাই। সত্যি ভীষণ সুন্দর হয়েছে। আজ আসি, সবাই ভালো থাকবেন।